হ্যালো বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করি সবাই ভালো আছো। তোমার হাতে থাকা ফোন দিয়ে অনলাইনে kivabe ট্রেনের টিকিট কাটবে সেটা আজকে তোমাদের দেখাবো। তো এই টিকিট কাটার জন্য যে কোনো একটা ব্রাউজার ওপেন করে নিতে হবে। তো আমি ক্রোম ব্রাউজারই ওপেন করে নিলাম। ক্রোম ব্রাউজারে আসার পরে সার্চ বারে গিয়ে বাংলাদেশ রেলওয়ে লিখে সার্চ করবে। তারপরে এখানে দেখতে পাচ্ছ অনলাইন টিকিট বাংলাদেশ রেলওয়ের ওয়েবসাইটটি চলে এসেছে। তারপরে এখানে ক্লিক করবে। তারপরে I agree লেখা ওইখানে ক্লিক করবে। এখানে টিকিট কাটার জন্য তোমাকে অবশ্যই এনআইডি কার্ড দিয়ে রেজিস্ট্রেশন করতে হবে। আর একটি রেজিস্ট্রেশন দিয়ে সর্বোচ্চ তুমি 4টি টিকিট কাটতে পারবে। তো রেজিস্ট্রেশন করার জন্য উপরে ডান দিকে দেখতে পাচ্ছ 3 লাইন দেওয়া, ওইখানে ক্লিক করবে। তারপরে এখানে রেজিস্ট্রেশন লেখা ওইখানে ক্লিক করবে। তারপরে এখানে নিচের দিকে স্ক্রল করে নিচে যাবে। তারপরে এখানে mobile number, NID number, date of birth দিতে হবে এবং I am not a robot লেখা এই ঘরে টিক চিহ্ন আনতে হবে। সব কিছু ঠিকঠাক মতো দেওয়া হলে নিচের দিকে দেখতে পাচ্ছ ভেরিফাই লেখা ওইখানে ক্লিক করবে। তারপরে এখানে ইমেইল অ্যাড্রেস, পোস্ট কোড এবং তোমার এনআইডি কার্ডে যে অ্যাড্রেস আছে সেটা এখানে দিতে হবে। তারপরে এখানে একটা পাসওয়ার্ড দিতে হবে এবং কনফার্ম পাসওয়ার্ড লেখা ওইখানে পাসওয়ার্ডটি পুনরায় দিতে হবে। সব কিছু ঠিকঠাক মতো দেওয়া হলে কনফার্ম রেজিস্ট্রেশন লেখা ওইখানে ক্লিক করবে। তারপরে তোমার ফোন নাম্বারে একটা ওটিপি যাবে। তো দেখতে পাচ্ছ আমার ফোন নাম্বারে একটা ওটিপি চলে আসছে। তারপরে ওটিপিটা এখানে বসিয়ে দিবে। ওটিপি দেওয়া হলে নিচের দিকে দেখতে পাচ্ছ কন্টিনিউ লেখা ওইখানে ক্লিক করবে। কন্টিনিউ লেখা ওইখানে ক্লিক করার সাথে সাথেই দেখতে পাচ্ছ আমাদের রেজিস্ট্রেশন কমপ্লিট হয়ে গিয়েছে। তারপরে ফ্রমের এখানে তুমি কোথা থেকে যাত্রা করবে সেটা দিবে এবং টু এর এখানে তুমি কোথায় নামবে সেটা দিবে। তারপরে ডেট অফ জার্নি লেখা ওইখানে তুমি কত তারিখে যাত্রা করবে সেটা সিলেক্ট করে দিবে। তারপরে চয়েস ক্লাস লেখা ওইখানে তুমি কোন বগিতে যাত্রা করবে সেটা সিলেক্ট করে দিবে। তো আমি এখানে শোভন চেয়ার ওইটা সিলেক্ট করে দিলাম। সব কিছু ঠিকঠাক মতো দেওয়া হলে সার্চ ট্রেন লেখা ওইখানে ক্লিক করবে। তারপরে এখানে দেখতে পাচ্ছ এখানে কিন্তু একটি সিটও খালি নেই, সব সিট বুকিং হয়ে গিয়েছে। তারপরে এখানে দেখতে পাচ্ছ অনেকটি সিট এখানে খালি আছে। তারপরে নিচের দিকে দেখতে পাচ্ছ অনেকটি সিট এখানে খালি আছে। তারপরে এখানে দেখতে পাচ্ছ ট্রেনটি রংপুর থেকে কবে এবং কখন ছাড়বে সেটা শো করছে এবং ডান পাশে ট্রেনটি কখন ঢাকায় এসে পৌঁছবে সেটাও শো করছে। তারপরে টিকিট কাটার জন্য বুক নাও লেখা ওইখানে ক্লিক করবে। তারপরে এখানে দেখতে পাচ্ছ যে সিটগুলো কালার করা ওগুলো বুকিং হয়ে গিয়েছে এবং যে সিটগুলো সাদা আছে সেগুলো এখনও বুকিং হয়নি। তো সাদা সিটের থেকে যে কোনো একটা সিট সিলেক্ট করে নিবে।
তারপরে নিচের দিকে দেখতে পাচ্ছ কন্টিনিউ পারচেস লেখা, ওইখানে ক্লিক করবে। তারপরে তোমার নাম্বারে একটা ওটিপি চলে যাবে। তো দেখতে পাচ্ছ আমার নাম্বারে একটা ওটিপি চলে আসছে। তারপরে ওটিপিটা এখানে বসিয়ে দিবে। ওটিপি দেওয়া হলে নিচের দিকে দেখতে পাচ্ছ ভেরিফাই লেখা, ওইখানে ক্লিক করবে। তারপরে নিচের দিকে স্ক্রল করে নিচে যাবে। তারপরে এখান থেকে তুমি যে কোনো একটার মাধ্যমে পেমেন্ট করে নিতে পারবে। তো আমি এখানে বিকাশ সিলেক্ট করে দিলাম। তারপরে প্রসেড টু পেমেন্ট লেখা ওইখানে ক্লিক করবে। তারপরে এখানে তোমার বিকাশ অ্যাকাউন্টের নাম্বার দিতে হবে। নাম্বার দেওয়া হলে নিচের দিকে দেখতে পাচ্ছ কনফার্ম লেখা, ওইখানে ক্লিক করবে। তারপরে এখানে তোমার বিকাশ নাম্বারে একটা ওটিপি চলে যাবে। তো দেখতে পাচ্ছ আমার বিকাশ নাম্বারে একটা ওটিপি চলে আসছে। তারপরে ওটিপিটা এখানে বসিয়ে দিবে। ওটিপি দেওয়া হলে নিচের দিকে দেখতে পাচ্ছ কনফার্ম লেখা, ওইখানে ক্লিক করবে। তারপরে এখানে তোমার বিকাশ অ্যাকাউন্টের পাসওয়ার্ড দিতে হবে। পাসওয়ার্ড দেওয়া হলে কনফার্ম লেখা ওইখানে ক্লিক করবে। তারপরে এখানে দেখতে পাচ্ছ কনগ্রাচুলেশন লেখা, অর্থাৎ আমাদের ট্রেনের টিকিট কাটা হয়ে গিয়েছে। তারপরে নিচের দিকে দেখতে পাচ্ছ ভিউ টিকিট লেখা, ওইখানে ক্লিক করবে। তারপরে এখানে ডাউনলোড টিকিট লেখা, ওইখানে ক্লিক করবে। তারপরে এখানে দেখতে পাচ্ছ আমাদের টিকিটটি ডাউনলোড হয়ে গিয়েছে। তো এভাবেই তোমরা খুব সহজে অনলাইন থেকে ট্রেনের টিকিট কেটে নিতে পারবে। ট্রেনের টিকিট কাটতে তোমাদের যদি কোনো সমস্যা হয় তাহলে তা কমেন্টে অবশ্যই জানাবে। আরেকটা বিষয় হলো, তোমরা অবশ্যই ট্রেনের টিকিট সর্বনিম্ন 10 দিন আগে কেটে রাখবে, কেননা পরবর্তীতে ট্রেনের টিকিট নাও পেতে পারো। এবং প্রতিদিন সকাল 8টায় ট্রেনের টিকিট ছাড়া হয়, তাই ট্রেনের টিকিট সকাল 8টায় কাটার চেষ্টা করবে। আর ট্রেনে যাত্রার সময় তোমার ফোনে থাকা এই টিকিটটি টিটিকে দেখালেই হয়ে যাবে। তো আজকের ভিডিওটি এই পর্যন্তই, দেখা হবে অন্য কোনো ভিডিওতে। সে পর্যন্ত ভালো থাকবে, সুস্থ থাকবে। আসসালামু আলাইকুম।